তীব্র গরমে প্রচার সারলেন সব্যসাচী চ্যাটার্জি। তাপমাত্রার পারদ প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই ইতিমধ্যে তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন তারই মাঝে লোকসভা নির্বাচনের প্রচার সারলেন বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। আজ শনিবার হাওড়া সদরে লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাকসারা এলাকায় জনসংযোগ করলেন সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। তিনি বলেন এই গরমেও আমাদের প্রচার সারতে হচ্ছে দেশের সব মানুষ জলছত্র দিতে পারে না জল কোম্পানিগুলো মানুষের মানুষকে শোষণ করছে হাওড়া সদরে সমস্যা সেই জলই কোথাও টিউবওয়েল আছে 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 কিন্তু জল জল নেই কোথাও আবার এমন জায়গাও যেখানে সারা বছরই জল দাঁড়িয়ে থাকে সাধারণ মানুষের পাশে তিনি থাকবেন এমনটাই জানান আমরা তো তীব্র গরমে প্রচার রাখছি তীব্র গরমে আমাদের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখনো পর্যন্ত জল ছাড়া তারা বেঁচে থাকেন মুনাফা করে জলের কোম্পানি আজকে দেশের মানুষকে শোষণ করে যাচ্ছে এটা আগে অন্যান্য রাজ্যগুলোতে এই বাংলায় এই হাওড়া সদর লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটাই বিধানসভা এরকম জায়গা আছে যেখানে মানুষকে এখনো জল কিনে খেতে হয় টিউবওয়েল হয়েছে কিন্তু সেখানে জল আসে না এইরকম একটা পানীয় জলের সমস্যা আমার গোটা হাওড়া শহরে আপনি নিলুয়ায় যান বেলুরে যান আপনি আমাদের এই সব অঞ্চলে যান দুটো সমস্যা জল না আসার সমস্যা আর জল দাঁড়ানোর সমস্যা আর্ধেকের সময় বেশি আমি সেদিনকে গোয়া বেরিয়ে বলে একটি জায়গা দিই হাওড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গিয়েছিলাম সেখানে জল দাঁড়িয়েই আছে মানে সে জল সারা বছর বেরোয় না বাড়ি থেকে বেরোতে হয় পারলে একটা নৌকো লাগবে পুকুর থেকে এরকম একটা অবস্থার মধ্যে দিয়েছেন বলে গরমটা আমাদের কাছে কোনো ব্যাপার না গরম নিয়েই চলতে হয় গরম নিয়েই চলবো দেশের বেশিরভাগ মানুষের কন্ডিশন ছাড়া থাকে দেশের বেশিরভাগ মানুষ এখনো পর্যন্ত এইভাবেই চলে আপনি জানেন যে শ্রমিক এখনো পর্যন্ত এই রোজ এ পিঠছে লোয়া সালে ওই গরমের মধ্যেই তাকে কাজ করতে হচ্ছে আমরা কি উদ্ধার করে দিচ্ছি বলুন তো একটা এমপি ভোটে ক্যান্ডিডেট হয়ে আমি যদি বলি হাঁটতে পারছি না গরম হচ্ছে কি উদ্ধার করছি যেরকম হাঁটতে পারবে না ক্যান্ডিডেট হয়ে হয় হাওড়া থেকে অর্পন সিংহের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ